এই অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগলো যদি একটু বলো।
এই যে এনার জন্য আজ থেকে নয়, বহুদিন থেকে।
আচ্ছা দাদা, একটা এবার আইপিএল চলছে, আমরা জিজ্ঞেস করছি যে সুরজ সিন্ধু জয়সওয়াল খেলছে না আইপিএল, কিন্তু একটা ঘরোয়া টুর্নামেন্টে খেলছে, ওর ফিউচারটা যদি একটু বলো।
বুমটা নামাও একটু। আমাদের প্লেয়ার,
না, আমাদের প্লেয়ার মানে বেঙ্গল ইয়ে ছিল সুরজ সিন্ধু জয়সওয়াল, তো এবার খেলতে পারবো না, সেই জন্য একটু বলো যদি।
হ্যাঁ পাবে চান্স, বাচ্চা ছেলে আছে, হয়তো আইপিএল চলবে, আবার ফিউচারে সুযোগ পাবে।
বৈভব রাজ্য এই সূর্যবংশী সম্বন্ধে যদি কিছু বলো, 14 বছর বয়স,
খেলুক আগে, একটা ম্যাচ খেললো তো।
মানে জোড়াবাগানের আজকে এই এত সুন্দর অনুষ্ঠান, বিজয় উৎসব, কি বলবে এটাকে ব্যাখ্যা?
প্রতিবার আসে। অ্যাকচুয়ালি শঙ্কর দ্বারা হচ্ছে ময়দানের আসল লোক। আমরা তো খেলার পর থেকে ময়দানে এসেছি, খেলেছি আগে, তারপরে একদিন শঙ্করদার জীবন কেটেছে ময়দানে।
দাদা আরেকটা জিনিস হচ্ছে, আগামীকাল সচিন তেন্ডুলকারের বার্থডে, তো তোমার যদি উইশ, যদি মা বা
হ্যাঁ, হ্যাপি বার্থডে প্রতিবারই করি, আর যবে থেকে ওকে 14 বছর বয়স থেকে চিনি, তাই প্রতিবারই করি। এবারেও
দাদা, কাশ্মীরে মৃত্যু মিছিল হয়েছে, বেহালারও একজন মারা গেছে, কি বলবে
হ্যাঁ,
কি বলবে এটা নিয়ে?
সব মিলিয়ে তোমার প্রতিক্রিয়া কি এটা নিয়ে?
আমি টুইট করেছি যে কঠোর শাস্তি হওয়া উচিত যাদের করেছে, আর ভারত সরকারকে রিকোয়েস্ট করবো যেন এর পানিশমেন্ট, হেভি পানিশমেন্ট।
ওদিকে বল, পেছনটা দিয়ে ইয়ের কাছে বুঝলে না, এইখানে ভিড় করে থাকলে হবে না।
এই জন্যই কালকে মালদা যাবে কি স্থগিত করছেন এর জন্য?
Terrorism cannot be tolerated. মালদা যাচ্ছি তো।
মালদা।